Welcome back to my channel. আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের নাম হচ্ছে এসপি টিউটোরিয়াল হল। আজ আমি শুরু করতে চলেছি গ্রুপ সি এবং গ্রুপ ডির ম্যাথামেটিক্স ক্লাস। তো আমাদের সামনে গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা আছে। আগামী নভেম্বরের তিন তারিখ ফর্ম ফিল আপ শুরু হবে এবং অক্টোবর ডিসেম্বরের তিন তারিখ ফর্ম ফিল আপ শেষ হবে। তো সামনেই আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা। তো আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডির সম্বন্ধে সিলেবাস আলোচনা করব। মোট আমাদের গ্রুপ সি তে তিন চারটা সাবজেক্ট থাকে। গ্রুপ সিতে চারটা সাবজেক্ট হচ্ছে, এক হচ্ছে জিকে, আর দ্বিতীয় হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, তিন নম্বর হচ্ছে ইংলিশ, চার নম্বর হচ্ছে ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সের মধ্যে শুধু পড়ে অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত। এবং গ্রুপ ডিতে গ্রুপ ডিতে সিলেবাস হচ্ছে জিকে থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে এবং ম্যাথামেটিক্স থাকে, কিন্তু এখানে ইংলিশটা থাকে না, কারণ গ্রুপ ডির পরীক্ষাটা হয় এইট পাসের উপরেই পরীক্ষা হয়ে থাকে এবং গ্রুপ সির পরীক্ষাটা হয়ে থাকে মাধ্যমিক পাসের উপরে। সেই কারণে গ্রুপ সিতে ইংলিশ থাকে, কিন্তু গ্রুপ ডিতে কোনো ইংলিশ থাকে না। তো আমাদের ম্যাথের গ্রুপ সি এবং গ্রুপ ডির ম্যাথের সিলেবাস হচ্ছে, এখানে আমাদের গ্রুপ সির ক্ষেত্রে আছে সরলীকরণ, দশমিক সংখ্যা, পুনরাবৃত্ত সংখ্যা, বিভাজ্যতা, ভগ্নাংশ, লসাগু গসাগু আছে। এবং গ্রুপ ডির ক্ষেত্রে সিলেবাস হচ্ছে, ম্যাথামেটিক্সের সিলেবাস হচ্ছে সরলীকরণ, দশমিক সংখ্যা, ভগ্নাংশ, লসাগু, গসাগু, গড়, অনুপাত সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, ছাড়, সরল সুদ, সময় কার্য এবং সময় দূরত্ব। আমাদের এইগুলো হচ্ছে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডিতে আমাদেরকে এইগুলা পড়তে হবে এবং সাজেস্টিভ অঙ্ক করতে হবে, যেগুলো আমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে সেইগুলো আমাদের করানো হবে।